এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছে এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে পারে না এমন হচ্ছে না এই জাদুবিদ্যা অনেক ভণ্ড যে কবিরাজ বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাওয়াত করতে হয় এই হাদিসের রাবি হচ্ছেন আবু হুরার রবি আল্লাহ আনহু যাকে নবী সাল্লাহ আলিহাল্লাম গণিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন তো প্রথম রাতে আবু হুরাই রদিয়াল্লাহুয় আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন চোরভু বনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু আল্লাহ আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু আল্লাহ আল্লাহনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দেবো যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না তো আবু আল্লাহ আনহু বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দেবো তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল্লাহ এবং আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল্লু আলী ভাইসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার আল্লাহ আল্লাহুআকে দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী আসলাম আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই পাকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না তো আবু রি আল্লাহ বলছেন যে আমি তো ইয়া রসল তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছি আবার এসেছে এবার ছাড়ব না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল কুর্সি তেলাবাদ করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুলুল্লা সাল্লাস্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরশির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুনার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুনার সাথে না মেলে সেই কথা কি আমরা গ্রহণ করবো এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না